খুঁটি আমার নিজের খুঁটি কত ভাঙে পড়ে যাচ্ছে।
এই বিষয়টা যে আপনার অবগত করা হয়েছে এটা তো
আপনার পরিচয়টা আগে দেন ভাই, ভাই আগে আপনার পরিচয়টা দেন।
আমার নাম বাবলু,
হ্যাঁ, আপনি ইনচার্জ কি কি দায়িত্বে আছেন?
আমি ফোরম্যান, আমি ঠিকাদারের ফোরম্যান।
ঠিকাদারের ফোরম্যান।
ফোরম্যান, হ্যাঁ।
এটা কোন কোম্পানি?
এটা হচ্ছে সানফ্লাওয়ার,
সানফ্লাওয়ার। সানফ্লাওয়ার কোম্পানির ঠিকাদার ইনচার্জ হিসেবে এখানে আপনি কাজ করতেছেন।
সানফ্লাওয়ার। ইনচার্জ না, ইনচার্জ না, ফোরম্যান।
ও আচ্ছা আচ্ছা, ফোরম্যান, ফোরম্যান। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আপনার সামনে আমরা যে বিষয়টি উপস্থাপন করলাম, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
না, এটা ভালো কাজ না, এটা খারাপ কাজ। এটা যদিও কোনো কাজে লাগবে না, তারপরেও এটা কাজটা ভালো কাজ না, এটা আমি সমর্থন করি না।
এখন আপনি কি বলেন, আমরা কি আপনার জিম্মায় ওদেরকে ছেড়ে দিতে পারি?
এগুলো করতে এসেছে ভাই, এগুলো এখন সাইডে আপনি কি করবেন এখন?
যে ভবিষ্যতে যদি আরও ওনারা করে?
না না, এরকম ধরনের আমি তো এই যে আমি বলতেছি না, আমি যদি থাকতাম এগুলো।
না, এটা কাজটা তো হুট করে মহাসড়কের কাছে একটা ছেলে হুট করে সাহস পাবে না, এরকম কাজ আগে করছে ওরা।
হ্যাঁ, না না না, কোথাও
না না না,
আরে না, প্রফেশনাল ভাবে ভাঙছে।
আপনি আপনি দেখেন এটাই না, না, আমি বলি এটা যদিও এই খুঁটি আমারই সরানো লাগতো, আমি সরাইতাম, কারণ এই কাজ তো আমার ভিতরেই, আমারই সরানো লাগতো, আমি লিজা এক জায়গায় জমা দিয়ে দিতাম।
হুট করে একটা লোকায় খুঁটি ভেঙে গেলে সাহস পাবো না ভাই। হুম, আপনারা সরানোর জন্য বলা হয়তো আপনি নিয়ে জমা দিতেন, ওটা দায়িত্বশীলতা, এটা তো ভাঙ্গে খাইয়া লাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জমা দিতাম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি জমাই দিতাম। না না, এই কাজ আমার নাই, এই ধরনের কোনো কাজ নাই, তো এইগুলো করতে আসছি, সেগুলো বলা লাগে না ভাই।
ওনার লোকের ব্যাপারে আপনারা জানানো হইলো।
আচ্ছা।